অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে উঠেছে পক্ষপাতিত্বের গুরুতর অভিযোগ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি যার কোনো নিবন্ধন নেই, তাকে কেন এত গুরুত্ব দেওয়া হচ্ছে? কি স্বার্থ রয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারের পেছনে? গণঅধিকার পরিষদের সভাপতি Nurul Haque Nur এই বিষয়ে তুলেছেন গুরুতর প্রশ্ন। চলুন জেনে নেই বিস্তারিত। নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য আবেদন করেছিল ১৪৪টি রাজনৈতিক দল, যার মধ্যে ছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। কিন্তু কোনো দলই প্রাথমিকভাবে নির্বাচন কমিশনের শর্ত পূরণ করতে পারেনি। অথচ এনসিপিকে সরকার বড় দল হিসেবে বিবেচনা করে গুরুত্বপূর্ণ সংলাপে ডেকেছে। এই বিষয়ে তীব্র আপত্তি জানিয়েছেন গণঅধিকার পরিষদের সভাপতি Nurul Haque Nur. ২৩ জুলাই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ শেষে Nurul Haque Nur সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সরকারের পক্ষপাতমূলক আচরণ ভবিষ্যৎ নির্বাচন নিয়ে জনমনে সন্দেহ তৈরি করছে। তিনি প্রশ্ন তুলেছেন, নিবন্ধনহীন এবং সদ্য গঠিত এনসিপিকে কোন মানদণ্ডে বড় দল হিসেবে গণ্য করা হচ্ছে? তিনি বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসা সরকার যদি কোনো নির্দিষ্ট গোষ্ঠীর প্রতি ঝুঁকে পড়েন, তবে জনগণের আস্থা হারাবে। অন্যান্য দলগুলোও এমনটাই বলেন। নূর আরও অভিযোগ করেন, সরকারের বৈঠকে এনসিপিকে বিশেষ মর্যাদা দেওয়া হচ্ছে, যা সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। এতে আগামী নির্বাচনের সুষ্ঠুতা নিয়ে সন্দেহ সৃষ্টি হচ্ছে। তিনি সরকারের গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের যথাযথ মূল্যায়ন ও নিরপেক্ষ আচরণের আহ্বান জানান। এছাড়া নূর আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। চট্টগ্রামে আইনজীবী হত্যাকাণ্ড এবং গোপালগঞ্জের সাম্প্রতিক অস্থিরতার প্রসঙ্গ তুলে তিনি বলেন, সাধারণ মানুষ যদি এসব ঘটনার পূর্বাভাস দিতে পারে, তবে গোয়েন্দা সংস্থা বা আইনশৃঙ্খলা বাহিনী কেন ব্যর্থ হচ্ছে? তিনি সরকারের অভ্যন্তরে সমন্বয়হীনতার সম্ভাবনার কথাও উল্লেখ করেন এবং সম্ভাব্য সংঘাত ও নাশকতা রোধে গোয়েন্দা সংস্থাগুলোকে সক্রিয় করার পরামর্শ দেন। গত ১১ মাসে সরকার এনসিপি ছাড়া অন্য কোনো সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করেনি। তিনি ছাত্র রাজনীতিতে বিভাজনের পরিবর্তে ঐক্যের প্রয়োজনীয়তার উপর জোর দেন এবং সরকারকে কোনো দল বা গোষ্ঠীর চাপে না পড়ে বাস্তবতার ভিত্তিতে নিরপেক্ষ সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে নুরুল হক নূরের অভিযোগ, এনসিপির প্রতি এই বিশেষ গুরুত্বের পেছনে কি স্বার্থ লুকিয়ে আছে? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।